আলেমদের বিরুদ্ধে লাগলে প্লেনে ওঠারও সময় পাবেন না জামাত নেতা মাসুদ। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যাত্রাবাড়ি থানা আয়োজিত সিরাত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আলেমদের বিরুদ্ধে লেগে একদল হেলিকপ্টারে উঠে পালিয়ে গেছে। আবার যদি কেউ আলেমদের বিরুদ্ধে লাগার চেষ্টা করে তারা কিন্তু হেলিকপ্টারে ওঠারও সময় পাবেন না বলে তিনি এই মন্তব্য করেন। ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে যখন ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন, ঠিক তারপর থেকেই বদলে গেছে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনে BNP র প্রতিদ্বন্দ্বী হতে পারে বাংলাদেশ জামাতে ইসলাম, যার ফলে পাঁচই আগস্টের পর থেকেই নানান বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিতে দেখা গেছে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র এই দল দুটির মধ্যে শীর্ষ নেতাদের। একদিকে BNP র শীর্ষ নেতারা জামাতে ইসলামীর একাত্তরের ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন তুলে দলটিকে রাজনৈতিক মাঠে কোণঠাসা করতে চাইছেন, কিন্তু অন্যদিকে আবার পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে BNP র নেতাকর্মীদের চাঁদাবাজি সহ নানান বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগগুলো সামনে নিয়ে আসছেন জামাত নেতারা। তবে এইসব পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যে সম্প্রতি আবার যোগ হয়েছে জনপ্রিয় তরুণ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারির ইস্যুটি। সম্প্রতি যশোরের একটি মাহফিলে আজহারি বলেছিলেন, একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তবে তিনি এই বক্তব্যে কোনো দলের নাম না নিলেও BNP র অনেক নেতারা মনে করেন এই বক্তব্য তাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে এবং তারা এই বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। তাদের দাবি, BNP কে উদ্দেশ্য করে এমন বক্তব্য দিয়েছেন আজহারি এবং তারা বলেন আজহারি ওয়াজের নামে একটি দলের হয়ে কাজ করে যাচ্ছেন। সবশেষে BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এক আলোচনায় আজহারিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামাতের সাথে যোগ দেওয়ার জন্য পরামর্শ দেন এবং তিনি একসময়ে আজহারিকে কথাকার আজহারি না মাঝারি বলেও তুচ্ছ তাচ্ছিল্য করেন BNP র এই নেতা শামসুজ্জামান দুদু। এদিকে জামাতকে জড়িয়ে BNP র নেতাদের এমন বক্তব্যের দলীয়ভাবে তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি দলটি। তবে জামাতের কয়েকজন নেতাকে এই ব্যাপারে পাল্টা প্রতিক্রিয়া প্রকাশ করতে দেখা গেছে। তবে এইসব ছোটোখাটো ইস্যুর বাইরে উভয় দলের নেতারা বলছেন তারা আগের মতোই ফেসিবাদ বিরোধী ও সার্বভৌমত্বের প্রশ্নে এক রয়েছেন।